ময়দা দিয়ে যে এত সুন্দর শুকনা মিষ্টি তৈরি করা যায়, এটা যদি না খাও তাহলে কিন্তু বুঝতে পারবা না, এতটাই মজা হয় এই শুকনা মিষ্টিটা। আর এটা মাস জুড়ে কিন্তু সংরক্ষণ করে রাখা যাবে। এয়ার কন্টেনারে যদি রেখে রেখে খাওয়া যায় তাহলে কিন্তু এটা মাস জুড়ে খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, ময়দা দিয়ে শুকনা মিষ্টি রেসিপি। তাহলে আমি কিভাবে তৈরি করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর অল্প একটু লবণ নিয়েছি আর হাফ চামচ মতো বেকিং পাউডার নিয়েছি। দিয়ে আবার ভালোভাবে এটাকে মিশিয়ে দিতে হবে। মিশানোর পর এখানে এক বাটি ময়দার জন্য আমি এক চামচ মতো সয়াবিন তেল নিয়ে নিলাম। যে সয়াবিন তেলটা দিয়ে এখন ভালোভাবে এটাকে ময়ান দিতে হবে। ময়ানটা একটু ভালোভাবে দিতে হবে, হাতের তালুতে একদম ঘষে ঘষে ময়ানটা দিতে হবে। আর এইভাবে যখন দলাটা পেকে আসবে তখন জানবা যে ময়ানটা একদম ঠিক আছে। দিয়ে নর্মাল পানি দিয়ে এখন ডোটাকে মেখে নিতে হবে। এই ডোটা তেমন শক্ত হবে না, আবার নরমও হবে না, একটা মিডিয়াম টাইপের ডো হবে। দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে একটু ঠেসে ঠেসে মাখতে হবে। আমার মাখা হয়ে গেছে। আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। এটা বেশি রেস্টে রাখার দরকার নাই, এটা 10 মিনিট রেস্টে রাখলে কিন্তু হয়ে যাবে। আমি 10 মিনিট পর ফিরে আসলাম। ডোটা কিন্তু আরেকটু সফট হয়ে যাবে 10 মিনিট রেস্টে রাখলে। এবার আমি একটা পিঁড়ির পুরে নিয়ে এভাবে একবার এভাবে ছিঁড়ে নিব, তারপরে আবার উপরে এভাবে দিব, কারণ ডোটা যেন মসৃণ না হয়, একটু এবড়ো থেবড়ো যেন হয়, সে কারণে আর লেয়ার যেন হয়, আর ভিতরে যেন শিরাটা প্রবেশ করতে পারে। আমি যতবার পারবো ততবার কিন্তু এভাবে ছিঁড়ে ছিঁড়ে উপরে এভাবে দিয়ে দিব। দিয়ে যখন লাস্টে আর হবে না তখন কিন্তু আর করা লাগবে না। আমি 4-5 বার মতো করেছি। এবার আমি গোল করে একটু লম্বাটে করে এখন লেচিগুলো কেটে নিব। মিষ্টি তৈরি করার জন্য ছোটো ছোটো করে লেচি কেটে নেব। আর মানে ভিতরে যেটা আমি করলাম সেটা কিন্তু ভিতরে একটা লেয়ার টাইপের থাকবে, শিরাটা কিন্তু ঢুকতে সাহায্য করবে। আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নিলে মিষ্টিটা এক সাইজের হয়। আর এই ময়দা দিয়ে শুকনা মিষ্টিটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা গজা মিষ্টি বলেও কিন্তু অনেকে চিনে। এবার আমি একটা লেচি নিয়ে নিলাম। এ দিয়ে এভাবে হাতের তালু দিয়ে গোল করে এভাবে শুধু লম্বাটে করে দিতে হবে, একদমই সহজ। একটু গোল করতে হবে, করে এভাবে লম্বা করে দিতে হবে। আর লম্বা গলা আর একটু লম্বা করব আমি। আর একটু এবড়ো থেবড়ো ফাটা দেখছো গায়ে, এটা কোনো ভয়ের কারণ নাই, এটা কিন্তু শিরা ঢুকতে সাহায্য করবে।
খুব মসৃণ করার দরকার না, আমি এইভাবে লম্বা লম্বা করে করে নিয়েছি। এবার আমি তেলে চলে গেলাম। তেলটা একদমই হালকা ঠান্ডা, সেই তেলে ছাড়তে হবে। দিয়ে একদম মিডিয়াম থেকে একটু লো করে দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল করে। আর মিষ্টিগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে উঠবে। একটু ছুরনিতে এভাবে একটু তেলটাকে নাড়িয়ে দিতে হবে। দেখো কিভাবে ফুলে উঠেছে, একদম ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। মিডিয়াম থেকে একটু লোয়ের মাঝামাঝি রাখতে হবে, একদম লো না, মিডিয়াম থেকে একটু লো রেখে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আর ঠান্ডা তেলে ছাড়তে হবে। যখন এরকম লাল হয়ে আসবে তখন কিন্তু একটু নেড়ে চেড়ে আর একটু কালার করে ভেজে তুলে নিতে হবে। ঝটপট কিন্তু দুইটা উপকরণে কিন্তু এই মিষ্টিটা তৈরি করে খাওয়া যায়। আর এয়ার কন্টেনারে কিন্তু এটা মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যায়, শুকনা মিষ্টিটা কিন্তু নষ্ট হয় না। এবার আমি এখানে হাফ বাটি চিনি দিয়েছি আর হাফ বাটি পানি দিলাম, কারণ আমি এক বাটি ময়দা নিয়েছি সে কারণে হাফ বাটি চিনি দিলাম একদম, তাহলে শিরাটা কিন্তু একদম পারফেক্ট হবে। দিয়ে এবার ভালোভাবে এভাবে নেড়ে দিতে হবে চামচ দিয়ে। এই শিরাটা আমি কিন্তু এখানে এক তার দুই তার করবো না, একটা ঘন শিরা তৈরি করব। এভাবে যখন ঘন হয়ে আসবে তখন কিন্তু আমি মিষ্টিগুলো ঢেলে দেব। দিয়ে এখানে কয়েক মিনিট মতো আমি রান্না করে নেব। রান্নাটাও কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে, মিডিয়াম থেকে একটু লোয়ের মাঝামাঝি, যেভাবে জালটা থাকবে সেভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর চিনির শিরাটা যখন চিনিটা ফুটে আসবে তো তখন জালটা একটু বাড়িয়ে দিয়ে চিনিটা ফুটিয়ে নিতে হবে। তারপর আবার মিডিয়াম থেকে একটু লোয়ের মাঝামাঝি রেখে মিষ্টিটা কয়েক মিনিট ধরে এইভাবে একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু শিরাটা প্রবেশ করতে সাহায্য করবে। আর আমি এই মিষ্টিটা কিন্তু এইভাবে তুলেও কিন্তু খাওয়া যায়। আমি এই মিষ্টিটা একদম চিনিটা একদম গায়ে লেগে দেব, এটাও কিন্তু খেতে ভালো লাগে। তাহলে কিন্তু আরও নষ্ট হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকে না, এটা কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়। এভাবে চিনিটাকে আমি একদম লেগে দেবো, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে রান্নাটা দেখো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি করে শেয়ার করে দিও, কমেন্ট করো। আল্লাহ হাফেজ।